এই বৃষ্টির দিনে খিচুড়ি হলে বেশ জমে যায়, আর তার সঙ্গে অমলেট আর পাঁচমিশালি সবজির ঘ্যাট দারুণ লাগে। এই ঘ্যাটটার জন্য আমি নিয়েছি পেঁপে, বেগুন, কাঁচকলা, আলু, পটল সবই লম্বা করে কেটেছি। আর নিয়েছি মূলো, কুমড়ো, বরবটি, পুঁই শাকের ডাঁটা, পুঁই শাক, কাঁচা লঙ্কা, আদা। আদাটা একটু বেশি এখানে দেখাচ্ছে কারণ খিচুড়িতেও দিচ্ছি এই আদা, তাই জন্য একবারে নিয়ে নিয়েছি। ঘ্যাট করা হবে আর খিচুড়ি। প্রথমে কড়াইয়ে তেল গরম করে আমি বড়ি ভেজে উঠিয়ে নিয়েছি। ওই তেলের মধ্যে পাঁচফোড়ন জিরা, তেজপাতা ফোড়ন দিই। তারপরে সমস্ত সবজিগুলো এক এক করে দিই, যেগুলো শক্ত সেগুলো আগে দিই, আর যেগুলো একটু নরম যেমন বেগুন আছে, পুঁই শাক লাস্টে দিই।
সবগুলো একসঙ্গে দেওয়া হয় না, এক এক করে দিয়ে ভাজতে থাকি।
আর ওইখানে হলুদ, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, এইগুলোই মশলা পড়েছে, এই আর কিছুই না, ঘরোয়া ঘরোয়া মশলা। একটু চিনি, একটু নুন দিয়েছি আন্দাজ মতো।
একটু আদা বাটা।
ব্যাস ঘ্যাটটা ব্যাস শুকনো শুকনো হয়ে এসছে। আর তারপরে উপর থেকে বড়ি দিয়েছি, বড়ি দিয়ে একটু নাড়াঘাটা করে হালকা ধনে পাতাও অল্প দিয়েছি। ব্যাস ঘ্যাট রেডি। ঘ্যাটটা তো হয়ে গেছে, এদিকে খিচুড়িও করা হচ্ছে। শীতকাল হলে তো কথাই নাই, আরও সবজি এখানে পড়ে, আর এর সঙ্গে খিচুড়ির সঙ্গে আরও কিছু হয়। তো আজকে আমি এই বেশি কিছু করিনি, খিচুড়ি হচ্ছে দেখতেই পাচ্ছেন। আমি দুটো গ্যাসেই বসিয়েছি, একটা খিচুড়ি আর একটা সবজি। সবজিটা হয়ে গেছে, খিচুড়িটা হচ্ছে এখনও। আর আতপ চালের খিচুড়ি করছি, গোবিন্দভোগ চালের খিচুড়িও মাঝে সাঝে বানাই। তো এই আর কি, খিচুড়ির রেসিপি তো আগেই শেয়ার করেছি আপনাদের সঙ্গে। যদি আপনারা বলেন তো এই খিচুড়ির রেসিপিটাও আপনাদের সঙ্গে শেয়ার করব, অবশ্য এই কমেন্ট করে জানাবেন। আমি তো সার্ভ করছি খিচুড়ির সঙ্গে ঘ্যাট, আর এটা আমি আমার ভাড়াটিয়াদের জন্যই এই থালাটা, আর আচার ঘরে বানানো আচার। তো এই হচ্ছে বৃষ্টির দিনে আয়োজন। আর শীতকাল হলে এখানের সঙ্গে পাঁপড় ভাজা, চাটনি, বেগুনি নানা কিছু বানানো হতো। তো আর ইচ্ছা হলো না, ঘ্যাট আর খিচুড়ি দিয়েই সারলাম। আর বাবার জন্য করেছিলাম অমলেট। আমার অত খিচুড়ির সঙ্গে অমলেট লাগে না, আমার এই আমার কাছে জাস্ট খাওয়াটাকে ভালোভাবে উপভোগ করার মতোই খাওয়া। খিচুড়ি রেসিপি কম বেশি সবাই করে থাকে, তো এই জন্য রেসিপি ভিডিওটা শেয়ার করা হয়নি, অতটা ভিডিও করা হয়নি। যদি আপনাদের আমার রেসিপিটা লাগে অবশ্যই কমেন্ট করবেন, কারণ সবার হাতেরই রান্না আর আলাদাভাবেই হয়।
এই হচ্ছে আমার নিজের থালা, শেয়ার করলাম, ঘ্যাট আচার, আর এটা বাবার জন্য। তো কেমন লাগলো আমার এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you for watching.